তিনারা মাথাটা উঁচু করে বললেন যে পৃথিবীর বুকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আমরা কাউকে হিরো বলে মানি না একবার জোরে বলুন সুবাহানা সুবহানাল্লাহ কেসেসকেলে বললেন ভাই মুহাম্মদ কে বলে জানতে চাও অবশ্যই জানতে চাই তো ঠিক আছে এই বইটা তুমি অধ্যয়ন করো একটি বই তিনার হাতে তুলে দেওয়া হল যে বইটি আমার ট্যাবের মধ্যে আছে দা হিস্ট্রি অফ প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ইংরেজি ভাষায় একটা বই তিনার হাতে তুলে দেওয়া হলো সুবহানাল্লাহ বইটা যখন তিনি পড়তে শুরু করলেন বইটা পড়তে পড়তে দেখলেন আমার নবীজির জীবনের বিস্ময়কর অধ্যায়গুলি নবীজির জীবন যাত্রা কেমন ছিল তিনি কেমন ছিলেন তিনি ছোট ছিলেন না বড় ছিলেন তিনি সাদা ছিলেন না ফর্সা ছিলেন তিনি কোন গোষ্ঠীর ছিলেন কত সুন্দর চেহারার অধিকারী করেছিলেন এবং লক্ষ্য করতে করতে দেখতে পেলেন তেনার সংগ্রামের জীবনে তিনি একটিও মিথ্যা কথা বলেনি একবার জোরে বলেন সুবহানাল্লাহ বইটা পড়তে পড়তে পৃষ্ঠাটা ঘটনা ক্রস হয়ে যায় একজন মহাมนুশির জীবনে চলে আসে দা ডিটেইলস অফ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে বেলালের জীবনীখানা তিনি দেখতে পেলেন তিনি লক্ষ্য করলেন বেলাল অত্যন্ত রকমের কালো ছিল আর কেসেস কেলে বলে আমিও কালো ইও কালো আগের জীবন এটা পড়া দরকার জোরে বলুন সুবহান কেন ওই যে হোটেলে ঢুকতে দেয়নি ওর ভিতরে রাগ আছে ঘুষি মেরে জেলখানায় বলছে বেলালো কালো আমিও কালো কাজেই তার জীবন এটা পড়া দরকার দেখি কালো মানুষের ইসলামে মর্যাদা কেমন দেয় আমেরিকার বুকে দুইটি শ্রেণীর মানুষ বসবাস করে একটা হলো ব্ল্যাক স্কিন আর একটা হলো হোয়াইট স্কিন যারা আদি আমেরিকান তারা কালো চামড়ার মানুষ এবং এই হোয়াইট আর ব্ল্যাক এর মধ্যে কিছু কম্পিটিশন হলো আপনারা দেখেছেন যুদ্ধ হয়েছে এই কিছুদিন আগে অগ্নির একটা দাবানল চলল তারা আন্দোলন করল স্বাধীনতা দিতে হবে আমাদের কগ্র অধিকার দিতে হবে পুরিশেষে তাদের কগ্র অধিকার দেওয়া হয়েছে তা আমাদের এলাকায় আমাদের সমাজে আমাদের গ্রামে দেখবেন দুইটি চামড়াকে মানুষ পছন্দ করে একটা সাদা একটা কালো কালো চামড়ার মর্যাদা কম ঠিক বললাম না ভুল বললাম এলাকার একজন মেয়ে পাঁচ নামাজি নামাজ পড়ে নামাজ বাদ দেয় না বোরখা পরে হিজাব নিয়ে চলে গায়ের রং না কালো হাদিসে মেয়ে দেখতে গেছে ছেলের বিয়ে দেওয়ার জন্য কালো বলে নামাজি মেয়ের সঙ্গে বিয়ে দেয় না ঠিক বললাম না ভুল বললাম এক কথা বলে না কেন ঠিক বললাম না ভুল বললাম এবার একটু জ্বলবে কেন আছল কথা চলছে তো এইরকম ভাবে এলাকার একটা নারী নামাজ পড়ে না রোজা পড়ে না মডেলিং করে চলে বলে তার সঙ্গে বিয়ের প্রস্তাব যদি দেওয়া হয় বিয়ের পরে শুধরে যাবে তার সঙ্গে বিয়ে দিয়ে দাও কালোর মর্যাদা কম তাই কবি মনের দুঃখে একটা গজল একটা কবিতা লিখেছে কালো হয়েছে তাই বলে কি আদর নাই কমো লোকে আমায় নিন্দা করে বন্ধু করে দর কাকালো কোকিল কালো কালো মাথার চুল তবে আমি কালো হয়ে কি করেছি কোন ভুল চোখের মনি কালো কালো কাবার গেলা কালো কে সে বান্ধবী আমার দেখতে লাগে ফেমাস কেশ মানে কে চুল কোন মেয়ের চুল যদি সাদা হয় তাকে দেখতে ভালো লাগবে কালো হয়েছি তাই বলে কি আদর নাই কমর লোকে আমায় নিন্দা করে বন্ধ করে দর জোরে বলা যায় না একবার সুবহান আল্লাহ নারে তাকবীর সোনাচার ভাইরা আপনারা যারা তরুণ যুবক নওজোয়ানেরা মিস্টার কেসেস কেলে বিছানার মধ্যে পড়তে শুরু করলেন কে বেলাল কি বাতার পরিচয় আমিও কালো বেলালো কালো বেলালের জীবনে খানা পড়তে তিনি শুরু করলেন বেলালের জীবনে পড়তে পড়তে তিনি দেখতে পেলেন অত্যাচারের সময় বেলাল কেমন করে ইমানের মধ্যে অটুট থেকেছিল আর আপনার কেসে স্কলে মনে মনে ভাবতে লাগলেন বেলাল কি এত নির্যাতন করার পরে মুহাম্মাদের ভালোবাসা কেন বেলাল ছাড়ে না সোনা চাঁদ ভাইয়ের আমার আব্বা জানেরা এমন দাফন করে মায়ার নবে দয়ার নবে রহমাত আলমিন সাহাবাদের কে ডাক দিয়ে বলে ও গণবেজের সাহাবা শোনো আমার বেলালকে তোমরা আমার নিকটে নিয়ে চলে আসো সাহাবারা চাতক পাখির মতন নবের কথা কেন শোনার পরে আল্লাহর নবের সাহাবা বেলালকে আনার জন্য রওনা হয়ে গেলেন বেইমানদের কাছে গিয়ে বলে বেইমান যত টাকা নেবে দিতে রাজি আসি একটিবারের জন্য তোমরা বেলালকে আজাদ করে করে দাও মক্কার বেঈমানরা বলল না টাকা চাই না পয়সা চাই না অট্টালিকা চাই না বেলালকে আমরা আজাদ করব না ওগো আমার আব্বা জানে না সোনার চাঁদ এই রকম ভাবে যখন তিন গুণ দাম দিয়ে দেওয়া হলো হযরতে বেলালকে তারা বিক্রয় করে দিলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পারে আল্লাহর নবীর দরবারে যখন হাজির করে দেয়া হলো নবী আমার এত কাঁদে Bilal যেন নবীকে দেখে কাঁদে নবী আমার Bilal দেখে কাঁদে আল্লাহর নবী বলে বেলাল কান্না কর কেন কেনবা তোমার চোখে পানি হযরত Bilal wale huzur পৃথিবীর জমিনে আমার আব্বা না আমার নাই আমি কৃত দাস হিসাবে দুনিয়ার জমিনে ছিলাম গো নবী আমার মনের মধ্যে যেন ভয় ছিল আপনার চেহারা কেন আমি দেখতে পাব না ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার মনের মধ্যে ভয় ছিল আপনার হাতে হাত দিয়ে নাকি কলেমা আমি পড়তে পারব না ও গো গো এই ভয় কারাই আমার মনের মধ্যে থাকার কারণে এই ভয় কানায় আমার মনের মধ্যে থাকার কারণে মায়ার নবে দয়ার নবে রহমাত আমার কান্নার কারণ খানা হলো আজকে যদি আমি আপনাকে না দেখতে পেতাম তাহলে আমার জীবনটা বরবাদ হয়ে যেত বিশ্বনবী আমার বলে বেলাল কান্না করো কান্না করো আমি নবী তোমাকে জানালাম দিনের জন্য তুমি যতটা কুরবানি দিয়েছ ইমানের মোকাবেলায় তুমি যতটা অটুট ভাবে থেকেছ আমি আল্লাহর নবী জানিয়ে দিলাম বেলাল বল رہے তোমাকে না নিয়ে আল্লাহ পাকের জান্নাতে যাব না জোরে বলা যায় না একবার সুবহান আল্লাহ मिस्टर কেসেস কিলে মনে মনে ভাবতে লাগলেন এই মানুষটার আদর্শ kanak কত ভালো যার মধ্যে কালোর মধ্যে ডিভাইডেড নাই ধরোর মধ্যে ডিভাইডেড নাই পূর্ণিমার চাঁদের মত চেহারা অধিকার হওয়ার পরে একটা কৃতদাসকে কেমন করে নিজের বুকের মধ্যে আগলে নিতে পারে আমি কেসেস কিলে আর খ্রিস্টান ধর্মের মধ্যে থাকবো না ওগো আমার ভাইরা আমাকে কি একবার মুসলমান করা যাবে না মুসলমান হতে গেলে কি লাগে মুসলমান হতে গেলে টাকা লাগে নাকি মুসলমান হতে গেলে পয়সা লাগে নাকি দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ গেলে বললো ভাই মুসলমান হতে গেলে আল্লাহর সঙ্গে অন্তরের কানেকশন করা লাগে পৃথিবীর মুখে টাকা লাগবে না পয়সা লাগবে না অট্টালিকা লাগবে না বাড়ি লাগবে না তুমি যদি যে আল্লাহর অন্তরে থেকে বিশ্বাস করে নাও মুহাম্মদকে যদি নবী বলে মেনে নাও ইসলামকে যদি মনের মধ্যে অ্যাকসেপ্ট করে নাও অন্তর থেকে যদি মেনে নাও তাহলে তোমাকে মুসলমান বলা যাবে নচেত তোমাকে মুসলমান বলা যাবে না জোরে বলা যায় না একবার সুবহান আল্লাহ স্কলে বললেন ভাই আমি আর খ্রিস্টান ধর্মের মধ্যে থাকব না এক্ষুনি আমি মুসলমান হয়ে যাব মুসলমান হয়ে তিনার নাম রাখলেন আব্দুল আওয়াজ দাও উচ্চ করে বলা যায় না नाराय तकबीर नाराय तकबीर এখানে বলবো আপনারা জানেন না ছাত্রেরা ইসলাম হলো মুক্ত পৃথিবীর মুক্তি ইসলামে

দুই নাম্বার পরীক্ষা খানা কি আল্লাহর নবী বললেন দুই নাম্বার পরীক্ষা খানা হলো মিনান আমওয়াল আল্লাহ মাল দিয়ে তোমার ঈমান খানাকে পরীক্ষা নেবে মালের বর্ণনা অনেক বেশি মাল ধন সম্পদ দিয়ে তোমার ঈমানকে পরীক্ষা নেওয়া হবে কাউকে আল্লাহ 10 তালার মালিক বানাবে কাউকে আল্লাহ এক চালার মালিক বানাবে ঠিক বললাম না ভুল বললাম কাউকে আল্লাহ অট্টালিকা দেবে কাউকে আল্লাহ ভিখারি দেবে কাউকে আল্লাহ দুস্থ করবে কাউকে আল্লাহ বড় লোক করবে ঈমান দিয়ে তোমার মাল দিয়ে পরীক্ষা নেওয়া হবে তিন নম্বর পরীক্ষাটার নাম হলো ক্ষয় ক্ষয়ক্ষতি আমার আল্লাহ বলে বন্ধ শোনো আমি আল্লাহ দুনিয়ার জমিনে ক্ষয় ক্ষতি দিয়ে তোমার ইমান খানাকে পরীক্ষা করব তুমি পাঁচ অক্তের নামাজে তোমার বাড়িতে সুগারের রোগে তুমি পাঁচ অক্তের নামাজে তোমার বাড়িতে থাইরয়েড কোলেস্ট্রলের রোগে তুমি পাঁচ অক্তের নামাজি তোমার বাণী থেকে অভাব দূর হয় না নামাজ পড়ে না রোজা রাখে না হজ করে না জাকাত দেয় না ফকির আসলে বাড়িতে একটা টাকা দেয় না দশতলা বাড়ি বানিয়েছে সুদের টাকা ছাড়া চলে না ああポラシテないない。 বলা সেটা আছে আস্তাক এই রোগ এদিকেও আছে গো আমার আব্বা জানে না সোনার হয় না তাহলে কয় ক্ষতি দিয়ে তোমার ঈমান কানাকে পরীক্ষা নেওয়া হবে আমার আব্বা জানে না চার নাম্বার পরীক্ষা হলো অবাসিনের সাবিরিন আমার আল্লাহ তাআলা ডেকে বলে পৃথিবীর মুসলমান তোমরা শোনো আমি আল্লাহ তাআলা চার নাম্বার পরীক্ষা কানা নেব দুনিয়ার বুকে ধৈর্যের মারম দিয়ে তোমার ঈমান কানাকে পরীক্ষা করা নেওয়া হবে তুমি যে ধৈর্য ধারণ করতে পারো আমি আল্লাহ পৃথিবীর বুকে তোমাকে বিজয় দান করা হবে একবার বলা যায় না সুবাহান আল্লাহ না এই চাকরি পরীক্ষা থেকে যদি উত্তীর্ণ হতে পারো এই চারটি পরীক্ষা থেকে যদি তুমি উত্তীর্ণ হতে পারো আমি আল্লাহ তাআলা ওয়াদা করলাম ওয়াদান আলাইহি হাক্কান আল্লাহ বলছেন আমার ওয়াদা সত্য ওয়াদা তোমার নেতার ওয়াদা না তোমার মন্ত্রীর ওয়াদা না তোমার মেম্বারের ওয়াদা না যে ভোটের আগে বলে জিততে পারলে পাস দেব আর জেতার পরে ঝাড়ের বাসটাই গোটা দিয়ে দেয় এই ওয়াদা না আমি আল্লাহ ওয়াদা করলাম তোমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করা হবে একবার আওয়াজটা উঁচু করে বলবেন না নারায়ে তাকবীর একজন প্রশ্ন করেছেন সবে বরাত সম্বন্ধে কিছু বলুন হুজুর টাইম তো নাই আর আমার আগের বক্তা বলছিলেন সবে বরাত সম্পর্কে আমি দুই মিনিটে কথা বলে শেষ করে দেব ইনশাআল্লাহ নো বাড়াবাড়ি নো ছাড়াছাড়ি বাড়াবাড়িও করা যাবে না একবারে ছেড়ে দেওয়া যাবে না এটা হাদিসের মধ্যে আছে আমার উস্তাদ সমতুল্লাহ আমি তিনার কাছে হাদিসের দর্স গ্রহণ করি নি কিন্তু অত্যন্ত সম্মানিত বিজ্ঞ আলেম এখানে আমার কথা বলতেও ভয় লাগছে আল্লাহু আকবার এত বড় আপনাদের এই আমা। মাদ্রাসার একজন বিজ্ঞ আমার পাশে বসা আছেন আমি ছোট্ট একটা কথা বলি নিস্পে সাবান সাবানের ওর দরজনী সম্পর্কে হাদিসের মধ্যে আছে এর অনেক ফজিলত আছে নবীজি একটা দোয়া শিখিয়েছেন আমরা প্রত্যেকই দোয়াটা শিখব তো ইনশাআল্লাহ এই সময় আচ্ছা এই রম শাবান মাসে রমজান আপনার রোজবার সাবানে শাবানে পড়ার জন্য নবী একটা দোয়া শিখিয়েছেন আল্লাহ নবীজি বলেন আল্লাহুম্মা বারাকনা